এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমারে মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
এই, তোমার বন্ধু রোমিও আসছে, তুমি তার সাথে কথা বলো, আমি চা নিয়ে আসছি।
অরুণ ভাই, আপনার ছেলে তো দেখতে একেবারে আপনার মতোই হয়েছে।
আরে শালা আসতে বল, তোর ভাবি জানলে সর্বনাশ হয়ে যাবে, ওটা পাশের বাড়ির ভাবির ছেলে।
তুমি একদম টেনশন নিও না, মরা মানুষের কোনো সর্বনাশ হয় না।
Bye bye, tata.
Excuse me, নিচে রিমা বিউটি পার্লার আপনার?
জি স্যার, আমার আমার নামই রিমা।
ঝলক সাহেবের নতুন বউরে আপনি সাজাইছেন?
জি স্যার, অনেক সুন্দর হয়েছে না?
আপনার নামে মার্ডার কেসের মামলা হয়েছে, থানায় চলেন।
আমি তো কাউরে মার্ডার করি নাই, মামলা হলো কি করে?
যে বুড়িরে মেকআপ করে ছুরি বানাইছেন তারে সকালবেলা ঝলক সাহেব দেখে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। আরে টুম্পা ভাবি, কি হয়েছে আপনার, মন খারাপ কেন?
আচ্ছা ভাইজান, আমি তো জানি বিদ্যুৎ পানি দিয়ে তৈরি হয়, তাই না?
আপনি ঠিকই জানেন ভাবি, বিদ্যুৎ পানি দিয়েই তৈরি হয়।
বিদ্যুতের বিল দেখলে মনে হয় না পানি দিয়ে তৈরি, মনে হয় খাঁটি ঘি দিয়ে তৈরি।
জানো, কালকে রাতে আমার স্বপ্নে জিন আইছিল।
বলো কি, তাই নাকি? তা কি চাইলা?
আমি চাইলাম আমার বোর জ্ঞান বুদ্ধি দশ গুণ বাড়ায় দেন।
তুমি স্বপ্নেও আমার কথা চিন্তা করো?
জিন হাসতে হাসতে বলে, জিরোর সাথে দশ কেন, এক হাজার গুণ করলে জিরোই হবে।
Bye bye, tata, good bye, Gaya.
Arun ভাই, এত সকাল সকাল কই যাচ্ছেন?
ভাবি, বাইকে তেল ভরতে যাচ্ছি, ভাইয়ের হেলমেটটা একটু দেন তো।
এইটা সরকার ভালো কাজ করছে, হেলমেট ছাড়া তেল দেবে না।
আমিও সিদ্ধান্ত নিছি কাল থেকে ব্লাউজের দোকান দেব। এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম। আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাঁশ দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর, লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।